আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে বিয়ের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। কত টাকায়? মাত্র 3000 টাকায়। এবং আমরা আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে বিয়ের বেনারসি শাড়ি, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 3000 টাকায় দিচ্ছি। যারা একটা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান, একটা বিয়ের বেনারসি শাড়ির বাজেট করতে হয় মিনিমাম 6000 7000 টাকা, আমরা 3000 টাকায় দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস থাকে মাত্র 3000 টাকায়।
3000 টাকায়।
দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গোল্ডেন জরির কাজ করা, আর এত সুন্দর একটা শাড়ি। আমরা এই বিয়ের বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? 3000 টাকায়। কালারটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর। এই শাড়ি আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনি যে কোনো আউটলেট থেকে এই শাড়ি নেবেন, মিনিমাম প্রাইস লাগবে 7000 টাকা। এই বিয়ের বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ সেক্ষেত্রে আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। চারতলায় একসাথে নিচ থেকে বিয়ের A to Z সব ধরনের কালেকশন আপনি নিতে পারবেন। এটা ফিরোজা ব্লু কালারটা, কপার গোল্ড জরির কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন কত সুন্দর, রেডিশ মেরুন কালার, একদম লতানো কাজ করা, পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে লতানো কাজ করা থাকবে, আঁচল এবং বডি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকা আমরা?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনিশ একটা কালার, এটা হচ্ছে জলপাই গ্রিন টাইপের কালার। কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট একটা বেনারসি। এগুলা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 5+ লাগবে এগুলো। হ্যাঁ, আমরা 3000 টাকা দিচ্ছি, আমরা দিচ্ছি 3000 টাকা এই শাড়ি। দেখেন কালারটা কি, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, একদম শাইনিং জরির কাজ করা, রোজ গোল্ড জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, খুব সুন্দর স্মার্ট একটা কালার, লাইট লেভেলের কালার। এগুলো জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি, বাকি কালেকশন আপনারা শোরুম আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা গোল্ডেন, এটা গোল্ডের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
3000 টাকা।
এটা দেখেন, এটা গ্রিনের, এটা হচ্ছে সি গ্রিনের সাথে ম্যাজেন্টা, এটার প্রাইসও থাকে মাত্র
3000 টাকা।